আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দুই ভাই যাইতেছিলাম ভিডিও করতে, কিন্তু এইসব বিষয়ে আজকে আপনাদের কথা বলবো না। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা সবসময় দোয়া করেন যেন ভালো থাকি, আপনাদের দোয়ায় ভালো থাকি। আর আমরাও দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দরভাবে সবাইকে নিয়ে ভালো থাকেন। দেখেন আজকে শুক্রবার হলো শবে বরাতের রাত। আজকে হলো আমরা সকলে আল্লাহর কাছে প্রার্থনা করব, যার যা মনের আশাগুলো সবে আল্লাহ তাআলার কাছে চাইব। দেখেন আমরা অনেকে আছি অনেক সময়গুলো নষ্ট করে, দেখেন সারা বছর আমরা যেরকমই করি না কেন, কিন্তু এই আজকের যে রাতটা সেটা কিন্তু কখনোই আমরা মানে আবার বাঁচবো কি না পরের বছর সেটা আমাদের জানা নেই, বা আজকের পরে কি বাঁচবো কি না সেটা কোনো গ্যারান্টি নেই। তা একটা কথা বলতে চাই, যারা আমরা ইয়ং জেনারেশন আছি, অনেকে আছে যে ভাই খালি ওই হুল্লা বা বাজি ফোটায়, বা অনেক ভাই বোনেরা বাজি ফোটায়। তা আমরা দেখেন আমাদের মুসলমানের জন্য এই রাতটা মানে কি বলবো যে শবে বরাতের যে রাত সেটা কিন্তু মানে সব সময় মানে পাওয়া যায় না। এই রাতটা হলো আমরা সকলে নামাজ পড়বো, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব। আমরা যেরকম ভালো আছি দোয়া করবো আল্লাহ তাআলার কাছে যেন আরও ভালো থাকি। সবাই সবার জন্য দোয়া করব, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করব, অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তা আমরা এমনি ঘোরাফেরা না করে দেখা যায় কি আমরা নামাজের দিকে মনোযোগ দিব। অনেকে আছে আমরা নামাজ না পড়ে দেখা যায় কি ঘোরাফেরা করি। দেখেন এই রাতটা কিন্তু সবাই পায় না, আর মুসলমানদের জন্য এই শবে বরাতের রাত হলো একটা পবিত্র মানে একটা রাত, যেখানে কিনা আল্লাহ তাআলার কাছে সকলেই যে মনের আশাগুলো মানে অনেকে মানে যার যা চাওয়ার চায় সবসময় চায়, কিন্তু এই রাতটা মানে চাইলে আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশাগুলো পূর্ণ করতে পারে। মানে আপনাদের একটা কথাই বলতে চাই, আমরা অনেকে মানে এমনি না ঘুরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যেন সবসময় ভালো থাকতে পারি, ভালোর পথে চলতে পারি, সৎ পথে চলতে পারি, আর সবসময়ের মতন যেন সবার সাথে ভালোভাবে ভালো ব্যবহার করতে পারি। দেখেন ভালো মানুষ কিন্তু সবাই হতে পারে না, অনেকেই খারাপ হতে পারে খুব অল্পতেই, কিন্তু ভালো মানুষটা কিন্তু সবাই হতে পারে না। তা আমরা সবসময় ভালোর পথে চলবো আর ভালো কথাগুলোই বলবো। এই মুখ দিয়ে ভালো কথা বলতে পারি, খারাপ কথা বলতে পারি, খারাপ পথে চলতে পারি। দেখেন এই যে কবরস্থান দেখতেছেন, এখানে কিন্তু আমাদের সকলের যেতে হবে। তা একটা কথাই বলবো যে কারোর সাথে কখনোই খারাপ আচরণ করবেন না। যাই হোক, ভিডিওর মাধ্যমে সব কিছু বলতে পারলাম না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। পবিত্র দিনটা সবাই যেন ভালোভাবে কাটুক এই দোয়াই করি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।